গল্পটি ছিল পরীদের রাজ্যের সব থেকে সুন্দর পরী মায়াবতীর। মায়া আপু, এই মায়া আপু, শোনো না, আব্বা হুজুর তোমাকে ডাকছে। আর তোমার কি হয়েছে আপু? তুমি মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন? কি আর বলবো তোকে আমার ছোট্ট বোন, তুই তো জানিসই কবে থেকে আমার পৃথিবী ঘোরার খুব ইচ্ছা, কিন্তু আব্বা হুজুর কিছুতেই রাজি হচ্ছে না। কি করা যায় এখন? কি আর করবে আপু, আমি তো জানি তুমি কবে থেকে পৃথিবীতে যেতে চাচ্ছ, কিন্তু আব্বা হুজুর তো রাজি হচ্ছে না। চলো আমরা দুজনেই একসাথে যাই, যে আব্বা হুজুরকে রাজি করাই। ঠিক বলেছিস, কিন্তু তুই আমার সাথে থাকবি তো? চল আমরা আব্বা হুজুরকে রাজি করাই। তারপর তারা দুজনেই তাদের বাবার কাছে গেল।
কি ব্যাপার মায়াবতী এবং ছায়াবতী, তোমাদের আসতে এত দেরি হলো কেন? আর মায়াবতী, তোমার কি হয়েছে? তোমার মন খারাপ কেন?
আব্বাজান, আপু আপনাকে কিছু বলতে চাই, কিন্তু কথা দিতে হবে, আপু যেটা বলবে সেটা আপনাকে মেনে নিতে হবে।
<laughs> ঠিক আছে ঠিক আছে, মেনে নিলাম। তো বলো মায়া, কি হয়েছে তোমার?
আব্বাজান, আপনি যদি আমাকে অনুমতি দিতেন তাহলে আমি একটু পৃথিবীটা ঘুরে দেখতাম। আমার অনেক দিনের শখ পৃথিবী দেখার।
শোনো মা মায়া, তোমাকে আমি এতদিন পৃথিবীতে যেতে দেইনি, তার কারণ হলো পৃথিবীর মানুষগুলো ভালো নয়। তারপরও তুমি যেহেতু যাওয়ার জন্য এতই জোড়াজুড়ি করছো, তবে শুনে রাখো, তুমি পৃথিবীতে যেতে পারো, তবে সূর্যাস্তের আগেই তোমাকে ফিরে আসতে হবে। আর যদি ফিরে আসতে না পারো তাহলে কিন্তু তুমি আর এই পরীর দেশে ফিরতে পারবে না, তোমাকে পৃথিবীতেই থাকতে হবে।
ঠিক আছে আব্বা হুজুর, আপনার কথা আমার মনে থাকবে। আর আপনি যে আমাকে পৃথিবী দেখার সুযোগ করে দিয়েছেন তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। পরের দিন সকালবেলা। বাহ, পৃথিবী কত সুন্দর! এত সুন্দর পৃথিবীর মানুষ নাকি আবার খারাপ হবে? আমার তো ভাবতেই ইচ্ছা হচ্ছে না যে পৃথিবীর মানুষগুলো খারাপ। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। মায়াবতী সকালবেলা আসে আর বিকেলবেলা পরীর দেশে ফিরে যায়। এরকম করতে করতে একদিন সে পৃথিবীতে এসে যা দেখতে পেল সে অবাক হয়ে গেল। আরে জঙ্গলে ওটা কে শুয়ে আছে? কি হয়েছে ওর? যাই দেখি তো। মনে হয় জ্ঞান হারিয়েছে, আমাকে কিছু একটা করতে হবে। কে তুমি? তোমার কি হয়েছে? তুমি এভাবে পড়েছিলে কেন?
আমি তোমার সাথে কথা বলছি, কি ব্যাপার তুমি যে কিছু বলছো না?
আচ্ছা, আমি কি স্বপ্ন দেখছি নাকি তুমি বাস্তবেই? কে তুমি? কোথায় তোমার বাড়ি? তোমাকে তো এর আগে কখনো আমি দেখিনি। তুমি এত সুন্দর।
না না, তুমি স্বপ্ন দেখছো না, আমি বাস্তবেই আছি। আমার নাম মায়া, আমি হচ্ছে একজন পরী। আর আমি তো এদেশে থাকি না, তুমি আমাকে কোত্থেকে দেখবে? আচ্ছা, তুমি তো বললা না তোমার কি হয়েছিল, তুমি এভাবে পড়েছিলে কেন?
ও, আমি একটু শহরে গিয়েছিলাম, সেখান থেকে ফেরার পথে মাথাটা ঘুরে পড়ে গিয়েছিলাম। সে কথা বাদ দাও, তোমাকে দেখে তো আমি এখনো বিশ্বাস করতে পারছি না তুমি বাস্তবেই আছো। লোকের মুখে শুনতাম যে পরীরা নাকি অনেক সুন্দর হয়, আজকে তোমাকে না দেখলে তো আমি বিশ্বাসই করতাম না যে আসলেই পরীরা অনেক সুন্দর।
আসলে তুমি নিজেই অনেক সুন্দর তো, তাই তোমার আমাকেও অনেক সুন্দর মনে হচ্ছে। যাকগে সেসব কথা, সন্ধ্যা হয়ে আসছে, আমাকে এখন যেতে হবে।
এখনই চলে যাবে? আমার যে তোমার সাথে বড্ড কথা বলতে ইচ্ছা করছে, তোমাকে যেতে দিতে মন চাচ্ছে না।
না না, আমি আর এখানে বেশিক্ষণ থাকতে পারবো না। আগামীকালে ঠিক এই জায়গাতেই আমি তোমার জন্য অপেক্ষা করব। এই বলেই মায়া সেখান থেকে চলে গেল, আর মাহিদ অপলক দৃষ্টিতে তার দিকে চেয়ে থাকলো। পরের দিন সকালবেলা মাহিদ মায়ার জন্য অপেক্ষা করছিল। ও যখন আসলো দুজনে গল্প করতে লাগলো। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। হঠাৎ মাহিদ একদিন মায়াকে বলতে লাগলো,
মায়া, তুমি যদি কিছু মনে না করো তোমাকে একটা কথা বলতাম। অনেক দিন থেকেই ভাবছি তোমাকে কথাটা বলবো।
কি এমন কথা বলবে তুমি যার জন্য আমার অনুমতি নিচ্ছ? তুমি বলো, আমি শুনবো, তোমার সব কথা আমি শুনবো।
মায়া, আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমার সাথে আমার বাকি জীবনটা কাটাতে চাই, তুমি কি তাতে রাজি?
না, আমার কোনো আপত্তি নেই, কারণ আমিও তোমাকে অনেক ভালোবাসি। আমিও চাই তোমার সাথে সংসার করতে। তারপর তারা দুজনে বিয়ে করে ফেলল। বিয়ের কিছুদিন পর তাদের ঘর আলো করে একটি কন্যা সন্তান জন্ম নিল।
দেখেছো আমাদের মেয়েটি কত সুন্দর হয়েছে। আর সব থেকে বড় ব্যাপার কি জানো, ও তোমার মতো পরী হয়নি, ও হয়েছে একটি মানুষ।
ঠিক বলেছ তুমি, তবে একদিক দিয়ে ভালোই হয়েছে, ও আমার মতো পরী না হয়ে তোমার মতো মানুষ হয়েছে, এতেই আমি খুশি। কি বলো তুমি? এভাবেই প্রায় এক বছর কেটে যায়। তারা সুখে শান্তিতেই দিন কাটাতে লাগলো। কিন্তু একদিন সকালবেলা মাহিদ ঘুম থেকে উঠে মায়াকে কোথাও খুঁজে পেল না। তাই সে বাড়ির বাহিরে যেয়ে এদিক ওদিক খোঁজাখুঁজি শুরু করে দিল।
অন্যদিকে মায়া ঘুম থেকে উঠে সে তাকে পরীর রাজ্যে আবিষ্কার করলো আর তারপর সে তার বাবাকে জিজ্ঞেস করতে লাগলো, বাবা, আমি এখানে কেন? আমার স্বামী, আমার সন্তান কোথায়? তুমি আমাকে কেন এখানে এনেছো?
মায়া, তুমি তোমার কি অবস্থা করেছো? তুমি একজন পরী, কিন্তু দেখো তো তুমি তোমার কি অবস্থা করেছো। আমরা অনেক খোঁজাখুঁজির পর তারপর তোমাকে এখানে ফিরিয়ে এনেছি।
কিন্তু আব্বা হুজুর, আমি আমার এই পরীর জীবন চাই না, আমি মানুষের জীবনই চাই। আমি আমার স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই। আপনি আমাকে ফিরিয়ে দিয়ে আসেন, আমি এখানে থাকতে চাই না আব্বা হুজুর, আমাকে ফিরিয়ে দিয়ে আসেন।
মায়া, তুমি ভেবেচিন্তে বলো, যদি তুমি মানুষের দেশে ফিরে যাও তাহলে কিন্তু তোমার আর কোনো পরীর শক্তি থাকবে না। তুমি একজন সাধারণ মানুষ হিসেবেই সেখানে দিন কাটাতে থাকবে। খুব ভেবেচিন্তে তুমি তোমার সিদ্ধান্ত নাও।
চাই না, চাই না তোমার এই পরীর শক্তি আব্বা হুজুর। আমি আমার স্বামী সন্তানের কাছে ফিরে যেতে চাই, ওরা যে আমার অপেক্ষা করছে।
বেশ, তাহলে তুমি যেহেতু এখানে থাকতে চাও না, তোমাকে তোমার স্বামীর কাছে ফিরিয়ে দেব। সেখানেই তুমি তোমার জীবন সুখে শান্তিতে কাটাও।
তারপর মায়াকে তার বাবা ফিরিয়ে দিল এবং তারা সুখে শান্তিতে সংসার করতে লাগলো।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।